আমি doctor Triptish Chandra Ghosh, former principal and head of the department of cardiology, Mainamati Medical College. আজ আপনাদের সামনে কথা বলবো 30 থেকে 40 বছর বয়সী তরুণদের মধ্যে হার্ট অ্যাটাকের বাড়তি ঝুঁকি নিয়ে। আপনারা জানেন যে গত এক দশকে হার্ট অ্যাটাকে মৃত্যুর হার প্রায় দ্বিগুণ হয়েছে। এবং কেন হয়েছে তার অনেকগুলো কারণের মধ্যে আমরা এটা বলতে পারি যে এই যে প্রিম্যাচিউর মায়োকার্ডিয়াল ইনফার্কশন, তরুণদের মধ্যে যে অকালে অসময়ে হার্ট অ্যাটাকের যেই ঝুঁকিগুলো বা যে ঘটনা, সেগুলোও কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং তার ফলেই এবং পাশাপাশি আরও অন্যান্য বিষয় আছে, সেগুলো মিলিয়ে গত এক দশকে হার্ট অ্যাটাকে মৃত্যুর সংখ্যা দ্বিগুণ হয়েছে। এবং এর কারণগুলো কি, সে কারণগুলো যদি আমরা বিবেচনায় নেই তাহলে আমরা বলবো যে অফিস, এই 30 বছর 40 বছরের মানুষ সাধারণত জব করে, কর্মজীবী মানুষ, তাদের যে অফিস কেন্দ্রিক যেই মানসিক এবং শারীরিক চাপ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি খাদ্যাভ্যাস তো অবশ্যই আছে, ট্রান্সফ্যাট, অতিরিক্ত লবণ এবং ভাজা পোড়া প্রসেসড ফুড যেটা, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া অতিরিক্ত মানসিক চাপ এবং দুশ্চিন্তা, এবং এই চাপটা যেমন পারিবারিক চাপ আছে, সামাজিক চাপ আছে, পাশাপাশি বৈশ্বিক যেই অস্থিরতা, সেগুলোরও কিন্তু প্রভাব আমাদের সকলের মধ্যে পড়ে। এছাড়াও এর মধ্য দিয়ে আমরা বিভিন্ন বিষয়ে আসক্ত হই, যেমন ধূমপান, মাদক বা অ্যালকোহল, এগুলো কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং ডায়াবেটিস, হাইপারটেনশন, এই যে এই রোগগুলো কিন্তু এই ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে মানুষ যখন যায় তখন তাদের মধ্যে এই রোগগুলো দেখা যায়। এবং সর্বোপরি আমি বলবো যে বায়ু দূষণের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলোর মধ্যে এটাও একটা গুরুত্বপূর্ণ রিস্ক ফ্যাক্টর। সুতরাং এসবের কারণেই আমরা দেখি যে এই অকালে তরুণদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখন এই যে তরুণদের বয়সে আমরা দেখছি যে এই সমস্যাটা বেড়ে যাচ্ছে, এটার কিন্তু আরেকটা কারণ আমরা বলতে পারি, সেটা হচ্ছে সাইলেন্ট অ্যাথেরোস্ক্লেরোসিস। এই সাইলেন্ট অ্যাথেরোস্ক্লেরোসিস হচ্ছে রক্তনালীর মধ্যে ফ্যাট জমা হচ্ছে, প্ল্যাক তৈরি হচ্ছে, কিন্তু এটার কোনো সিমটম আমরা বুঝতে পারি না এবং সিমটমটা যখন এটা অ্যাটাক হয়ে যায়, অ্যাকিউট করোনারি সিনড্রোম হয়, তখন এটা প্রকাশ পায় যে হ্যাঁ, তার রক্তনালীতে ব্লকটা হয়েছে। সুতরাং এটাও এই সাইলেন্ট অ্যাথেরোস্ক্লেরোসিস একটা কিন্তু গুরুত্বপূর্ণ কারণ। এখন এই সমস্যা থেকে প্রতিরোধের উপায়টা কি? এই সমস্যাটাকে কিভাবে আমরা মোকাবেলা করতে পারি? সেটার জন্য আমরা জানি যে লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। একটি কথা আছে যে দৈনন্দিন জীবনধারা একটুখানি পাল্টালে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও কমতে থাকবে দ্বিগুণ তালে। এই দৈনন্দিন জীবনধারাটা কি? সেটা হচ্ছে প্রতিদিন কমপক্ষে 30 মিনিট করে সপ্তাহে 5 দিন, টোটাল কমপক্ষে 150 মিনিট যদি আমরা মডারেটলি এক্সারসাইজ করতে পারি, মডারেট ইন্টেন্সিটিতে এক্সারসাইজ করতে পারি, তাহলে এটা একটা হার্ট অ্যাটাক থেকে মুক্ত থাকার একটা রাস্তা তৈরি হবে। এর পাশাপাশি খাদ্যাভ্যাস, ব্যালেন্স ডায়েট, প্রচুর পরিমাণে তাজা শাকসবজি, ফলমূল এগুলো খেতে হবে। আমাকে আলগা লবণ পরিহার করতে হবে। তারপরে হচ্ছে ধূমপান এবং তামাক জাতীয় দ্রব্য, তার সাথে অন্যান্য মাদকের যদি কোনো অভ্যাস থাকে সেগুলোকে আমাকে সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। স্ট্রেস ম্যানেজমেন্ট, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। স্ট্রেস ম্যানেজমেন্ট আমরা করতে পারি মেডিটেশনের মাধ্যমে, যোগার মাধ্যমে। পর্যাপ্ত ঘুম যদি হয় তাহলেও এই স্ট্রেসটা অনেকখানি কমে আসে। এছাড়া বছরে অন্তত একবার আপনার চিকিৎসকের সাথে দেখা করতে হবে। আমরা বলি নো your number, মানে আপনার সংখ্যাগুলি জানুন। সেই সংখ্যাটা কি, আপনার প্রেশার কত, আপনার কোলেস্টেরল কত থাকা উচিত, বিএমআই কত থাকা উচিত, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে এবং এটা জানার জন্য আপনাকে বছরে অন্তত একবার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসা বিজ্ঞানের মতে তরুণদের মধ্যে এই হার্ট অ্যাটাকের যেই মানে হার্ট অ্যাটাক প্রতিরোধের জন্য যদি আমরা চিন্তা করি, তাহলে এই মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরগুলোকে আমাদের প্রতিরোধ করতে হবে এবং সেটার জন্য আমাদের সেইভাবে এগিয়ে আসতে হবে। এই বিশ্ব হার্ট দিবসে, এবারের বিশ্ব হার্ট দিবসে আপনারা জানি যে মূল প্রতিপাদ্য বিষয়টি হচ্ছে don't miss a beat. আমরা বলছি যে হৃদস্পন্দন জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো হৃদস্পন্দন যদি আমরা মিস করি, একটাও যদি হৃদস্পন্দন মিস করি, তাহলে কিন্তু আমার জীবন থেমে যাবে।
হৃদস্পন্দন মিস করলে আমার জীবন থেমে যাবে। সুতরাং একটা বিটও মিস করা যাবে না। এখন সেই একটা বিটও আমরা মিস করব না, করতে হবে না কখন? যদি আমি নিজেকে সেইভাবে গড়ে তুলতে পারি, আমার লাইফস্টাইলে যদি আমি পরিবর্তন আনতে পারি, এই হৃদরোগ প্রতিরোধের জন্য যে মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরগুলো আছে সেগুলোকে যদি আমি প্রতিরোধ করতে পারি, তাহলেই আমি এই হৃদস্পন্দন থেকে যাতে হৃদস্পন্দন একটিও যাতে মিস না হয়, অথবা এই হৃদস্পন্দনের মধ্যে কোনো ছন্দ বৈকল্য দেখা না দেয়, সেগুলো আমাকে আগের থেকে নির্ধারণ করতে হবে, সেই লাইফস্টাইল আমাকে অ্যাডপ্ট করতে হবে এবং সেটার মধ্য দিয়েই আমরা আগামীতে একটি নিজের হার্ট যেমন সুস্থ রাখতে পারবো, এটাকে আমাকে ছড়িয়ে দিতে হবে আমার পরিবারের মধ্যে, আমার আশেপাশের মানুষের মধ্যে, সারা পৃথিবীর মানুষের কাছে। তাহলেই একটি সুস্থ হৃদরোগ মুক্ত সমাজ গড়তে পারবো, দেশ গড়তে পারবো, রাষ্ট্র এবং সারা বিশ্ব গড়তে পারবো। তা আসুন এই বিশ্ব হার্ট দিবসে আমরা প্রতিজ্ঞা করি, don't miss a beat. সবাইকে ধন্যবাদ।